আপনার মোবাইলের ব্যাটারির চার্জ অনেক দ্রুত শেষ হয়ে যায়। কেন ব্যাটারির চার্জ দ্রুত শেষ হয়ে যাচ্ছে, এর আসল কারণ কি এখনো আপনি জানেন না। এই জন্য সমাধান করে ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি করতে পারছেন না। সঠিক ভিডিওতে এসেছেন, খুব সহজে মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি করতে পারবেন। আপনার মোবাইলের ব্যাটারি ফুল চার্জ করে বেশি সময় ব্যবহার করতে পারবেন। আচ্ছা, আপনার মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল করা আছে এই অ্যাপগুলো কয়েকদিন পর পর কি আপডেট করেন? হয়তো করেন না, কারণ সব সময় আপডেট এসেছে কিনা চেক করার সময়ই থাকে না। এই পুরাতন অ্যাপগুলো মোবাইলে থাকার কারণে মোবাইলের সাথে ভালোভাবে অপটিমাইজ হয় না, যার ফলে এই অ্যাপগুলো মোবাইলের ব্যাটারির চার্জ সবচেয়ে বেশি নষ্ট করে। এখনই গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করে উপরের দিক থেকে জিমেলের লোগোতে ক্লিক করে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস সেটিংসে ক্লিক করে আপডেটসে ক্লিক করবেন। যে অ্যাপগুলো আপডেট এসেছে সেই অ্যাপগুলো এখানে শো হবে। কয় এমবি লাগবে অ্যাপের নামের নিচে লেখা থাকবে, আপনি আপডেট করবেন। একটি একটি অ্যাপ আপডেট করতে পারবেন, আবার আপডেট অলে ক্লিক করে সব অ্যাপ একসঙ্গে আপডেট করতে পারবেন। নিউ ভার্সনের অ্যাপগুলো আপনার মোবাইলের সাথে ভালোভাবে অপটিমাইজ হবে, ব্যাটারির চার্জ বেশি নষ্ট করবে না। আমি সব অ্যাপ এখন আপডেট করব। অ্যাপ আপডেট কমপ্লিট হতে সময় লাগবে, এই সুযোগে আমি আরও কয়েকটি সেটিংসের সাথে আপনাকে পরিচয় করিয়ে দিচ্ছি। ডিসপ্লে একটি মোবাইলের চার্জ সবচেয়ে বেশি নষ্ট করে। আপনার মোবাইলের ডিসপ্লে যদি চার্জ বেশি নষ্ট না করতে পারে তাহলে স্বাভাবিকভাবে ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে। তিনটি সেটিংস পরিবর্তন করে ডিসপ্লের চার্জ নষ্ট করা বন্ধ করতে পারবেন। মোবাইলের সেটিংসে চলে আসবেন, সেটিংস থেকে ডিসপ্লে সেটিংসে ক্লিক করবেন। মোবাইলের ব্রাইটনেস কমিয়ে নেবেন। বেশি ব্রাইটনেস দিয়ে মোবাইল ব্যবহার করলে মোবাইল অতিরিক্ত গরম হয়ে যাবে, ডিসপ্লে বেশি চার্জ নষ্ট করবে। কম ব্রাইটনেস দিয়ে মোবাইল ব্যবহার করবেন। অটো ব্রাইটনেস, অ্যাডাপটিভ ব্রাইটনেস এই সেটিংসটি বন্ধ করবেন। আমার মোবাইলে অটো ব্রাইটনেস লেখা আছে, আপনার মোবাইলে হয়তো অ্যাডাপটিভ ব্রাইটনেস লেখা থাকবে। সেটিংসটি বন্ধ করে রাখবেন। আমি এখন ভিডিও করছি তাই ফুল ব্রাইটনেস দিয়ে রেখেছি। ভিডিও শেষ হয়ে গেলে আবার ব্রাইটনেস কমিয়ে দিব। উপরের দিক থেকে ডার্ক মোড সেটিংসটি অন করবেন। মোবাইল কালো হয়ে যাবে। কালো হয়ে যাওয়ার ফলে ডিসপ্লে বেশি চার্জ নষ্ট করতে পারবে না। প্রথম কয়েকদিন ডার্ক মোড অন করে মোবাইল ব্যবহার করতে আপনার বিরক্ত লাগবে, আমারও বিরক্ত লেগেছিল, কিন্তু এখন অভ্যাস হয়ে গেছে। আপনিও ডার্ক মোড ব্যবহার করে মোবাইল ব্যবহার করার অভ্যাস করবেন, কারণ ডার্ক মোড মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি করে। ডিসপ্লে সেটিংস থেকে রিফ্রেশ রেট সেটিংসে ক্লিক করবেন। এখানে অনেক রিফ্রেশ রেট সেটিংস থাকে। আমার মোবাইলটি কম দামি, তাই দুইটি রিফ্রেশ রেট সেটিংস শো হচ্ছে। সবসময় কম রিফ্রেশ রেট সেট করে মোবাইল ব্যবহার করবেন। আপনি যদি বেশি রিফ্রেশ রেট সেট করে মোবাইল ব্যবহার করেন তাহলে মোবাইল ফাস্ট স্মুথ ব্যবহার করতে পারবেন, কিন্তু ডিসপ্লে অনেক বেশি চার্জ নষ্ট করবে, ব্যাটারি ব্যাকআপ কমে যাবে। আমি স্ট্যান্ডার্ড সিলেক্ট করব। আপনার মোবাইলে রিফ্রেশ রেট সবচেয়ে কম সিলেক্ট করে মোবাইল ব্যবহার করবেন।
ডিসপ্লের এই তিনটি সেটিংস করলেই হবে। মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে ব্যাটারি সেটিংসে ক্লিক করে নিচের দিক থেকে মোর সেটিংসে ক্লিক করবেন। অপটিমাইজ ব্যাটারি ইউজ সেটিংসে ক্লিক করবেন। Automatically optimize power usage when apps are draining battery in the background, এখানে ডিটেলস লেখা আছে। এই সেটিংসে সব অ্যাপ যদি অপটিমাইজ করে রাখেন তাহলে আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাপ রান হয়ে ব্যাটারির চার্জ নষ্ট করতে পারবে না। অ্যাপের নামের উপরে ক্লিক করে অটো অপটিমাইজ সিলেক্ট করবেন। এই সেটিংস করতে একটু সময় লাগবে, কিন্তু কিছু করার নেই। মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বাড়ানোর জন্য আপনাকে এতটুকু কষ্ট করতেই হবে। অপটিমাইজ ব্যাটারি ইউজ সেটিংসটি মোবাইলের ব্যাটারি সেটিংসে যদি দেওয়া না থাকে তাহলেও চিন্তা করতে হবে না, আমি তো আছি। নতুন আরেকটি টেকনিক দেখিয়ে দিব। আপনার মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল করা আছে সেই অ্যাপগুলো থেকে যে কোনো একটি অ্যাপের আইকনের উপরে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরবেন, I button show হবে, এই আই বাটনে ক্লিক করবেন। নিচের দিক থেকে app battery uses সেটিংসে ক্লিক করবেন। আমি নির্দিষ্ট একটি অ্যাপ দেখিয়ে দিব, আপনি মোবাইলের সব অ্যাপে এই কাজটি করবেন। দেখুন এখানে তিনটি অপশন আছে। আনরিস্ট্রিক্টেড করে রাখলে এই অ্যাপটি যে কোনো সময় মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে ব্যাটারির চার্জ নষ্ট করতে পারবে, তাই আপনি কোনো অ্যাপে এই সেটিংসটি সিলেক্ট করে রাখবেন না। অপটিমাইজড যদি সিলেক্ট করে রাখেন তাহলে অ্যাপটি প্রয়োজন হলে মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হতে পারবে। যেমন ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো সহ যে অ্যাপগুলোর মেসেজ নোটিফিকেশান আপনার জন্য গুরুত্বপূর্ণ সেই অ্যাপগুলো অবশ্যই অপটিমাইজড সিলেক্ট করে রাখবেন। রিস্ট্রিক্টেড সিলেক্ট করে রাখলে অ্যাপটি ব্যবহার করার সময় শুধু ব্যাকগ্রাউন্ডে চলতে পারবে, আর কোনো সময় চলতে পারবে না। ক্রোম ব্রাউজার সহ অন্য সব অ্যাপ, যে অ্যাপগুলো ব্যবহার করার সময় শুধু প্রয়োজন হয় সেই অ্যাপগুলো রিস্ট্রিক্টেড করে রাখবেন। আশা করি এই তিনটি সেটিং সম্পর্কে আপনার ক্লিয়ার ধারণা হয়েছে। এখন যে অ্যাপে যে সেটিংসটি সিলেক্ট করে রাখা প্রয়োজন সেই অ্যাপে সেই সেটিংসটি সিলেক্ট করে রাখুন। কোনো অ্যাপ তাহলে আর ব্যাটারির চার্জ অতিরিক্ত নষ্ট করতে পারবে না। মোবাইলের সেটিংসে চলে আসবেন। আরও একটি গুরুত্বপূর্ণ সেটিংস মিস হয়েছে। সেটিংসের সার্চ বক্সে লোকেশান টাইপ করবেন। লোকেশান সার্ভিস সেটিংসটি চলে আসবে। লোকেশান সার্ভিস সেটিংসে ক্লিক করে লোকেশান সার্ভিস সেটিংসটি বন্ধ করবেন, নয়তো যে কোনো সময় মোবাইলের যে কোনো অ্যাপ লোকেশান সার্ভিস ব্যবহার করে মোবাইলের ব্যাটারির চার্জ নষ্ট করবে। অপ্রয়োজনীয় লোকেশান সার্ভিস সেটিংসটি বন্ধ করে রাখবেন। আপনি, আমি, আমরা সবাই মোবাইল ব্যবহার করি। ব্যবহার করার সময় চার্জ শেষ হয়ে গেলে সঙ্গে সঙ্গে চার্জারের সঙ্গে কানেক্ট করি। এই ভুল করবেন না। আপনার মোবাইল ব্যবহার করার সময় গরম হয়, আর এই গরম অবস্থায় যদি চার্জারের সঙ্গে কানেক্ট করেন তাহলে মোবাইল স্লো চার্জ হবে, আর চার্জ হওয়ার সময় অনেক গরম হয়ে যাবে। এই চার্জ বেশি সময় থাকবেও না। মোবাইল যখন ব্যবহার করবেন সেই সময় চার্জ দ্রুত শেষ হয়ে যাবে।
তাই এখন থেকে মোবাইল ঠান্ডা অবস্থায় চার্জে দিবেন, ব্যবহার করে কয়েক মিনিট রাখবেন, তারপর চার্জারের সঙ্গে কানেক্ট করবেন। মোবাইল সবসময় ফাস্ট চার্জার ব্যবহার করে চার্জ করবেন না। বর্তমানে সবার মোবাইলের সাথে ফাস্ট চার্জার দেওয়া হয়, আপনার মোবাইলের সাথেও ফাস্ট চার্জার আছে। নর্মাল চার্জার দিয়ে মাসে একদিন হলেও মোবাইল ব্যাটারি চার্জ করবেন, মোবাইলের ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন, ব্যাটারি ভালো থাকবে। আজকের এই ভিডিওতে অনেক দ্রুত যে সেটিংস এবং কাজগুলো দেখিয়েছি, এই সেটিংস এবং কাজগুলো যদি করতে পারেন তাহলে আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে, সেই সঙ্গে মোবাইল অনেক দ্রুত ফুল চার্জ হবে আর মোবাইল অতিরিক্ত গরমও হবে না। তাই সময় নষ্ট না করে এখনই সেটিংসগুলো মোবাইলে করে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার কথায় ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে কিন্তু দেখবেন। ধন্যবাদ।